আগে সুন্দর করে দাঁড়ায়
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর দেখতেই পাচ্ছেন যে আমার ফ্রেন্ডের হাতে ফুটবল, আর এটার উদ্দেশ্য হচ্ছে ফুটবল খেলতে যাওয়া, ব্যাস নদীতে গোসল করা। মেন উদ্দেশ্য হলো নদীতে গোসল করা, ব্যাস ফুটবল খেলা। যাই হোক, এই যে তারা রওনা করে চলে গেল নদীর উদ্দেশ্য করে। আর এই যে আমরা তিনজন এক গাড়িতে যাব। যাই হোক, আমরা এই যে গাড়িতে উঠে পড়লাম, আর ওরা তো আমাদের রেখে চলেই গেল। যাই হোক, আমরাও চলে যাব। দেখেন এই যে আমরা গাড়িতে উঠে পড়লাম। এখনই আমরা গাড়ি স্টার্ট করে নদীর উদ্দেশ্য করে রওনা করব। যাই হোক, ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। অবশ্যই আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমাদের একটা মেহমান আসছে নোয়াখালী থেকে, ফ্রেন্ডস। তার সাথে আমরা আজকে গোসল করব, ব্যাস নদীতে ঘুরবো। যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন, let's go. দেখতে দেখতে আমরা চলে আসলাম নদীর কূলে। আর দেখেন এই যে এরা নামতাছে, এরা অনেক আগে এসেও আমাদের একসাথেই আসছে প্রায়। যাই হোক, এই যে সবাই নেমে হাঁটা শুরু করছে নদীর দিকে, আর আমরাও সামনের দিকে যাব। এই যে দেখেন, আমি এই যে সামনের দিকে যাইতেছি। সামনে আমরা নদীর ওই কর্নারে যেয়ে ওখানে যে ফুটবল খেলবো কিছু সময় পরে আমরা নদীতে গোসল করব, মজা করব, এনজয় করব। ততক্ষণে সাথেই থাকুন।
দেখতে দেখতে আমাদের ফুটবল খেলা শুরু হয়ে গেল। দেখেন আমরা ফুটবল খেলা শুরু করছি। আর এই ফুটবল খেলা শেষেই আমরা গোসল করতে যাব নদীতে, আর একটু মজা করি, দুষ্টুমি করি, তারপর আমরা আর কি গোসল করতে যাই। যাই হোক, বন্ধুদের সাথে ফুটবল খেলা, নদীতে গোসল করা খুবই একটা আনন্দের বিষয়। এজন্য আমরা চলে আসছি সেই নদীর কূলে মাঠে, এখানে যেখানে ফুটবলও খেলা যাবে, গোসলও করা যাবে। দেখেন এই যে ফুটবল রানিং খেলা। যাই হোক, অনেক ভালো লাগতেছিল। আমিও কিন্তু খেলতেছি, বাট আমি গোলকি, কিন্তু এটা মিনি গোল খেলা হইতেছে। যাই হোক, এজন্য আমি গোলকে দাঁড়াইছি আর ক্যামেরা শ্যুট করতেছি। যাই হোক, বলতে বলতে আমরা খেলা শেষ করে আমরা এখন এই যে গোসলের দিকে যাব নদীতে। দেখেন এই যে সবাই সবাই খেলাধুলা শেষ করে এখন এই যে নদীর দিকে চলে আসছে, এখনই সবাই নামবে গোসল করতে। দেখেন খুবই আনন্দ লাগতেছে। যাই হোক, অনেক ভালো লাগবে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অবশেষে আমিও নেমে গেলাম নদীতে, কারণ আমি আর উপরে থাকতে পারতেছিলাম, ভালো লাগতেছিল না, তাই নেমে পড়লাম গোসল করতে। ফোন নিয়েই নেমে পড়লাম ব্লগ করতে করতে নদীর মাঝে। আর দেখেন এই যে সবাই গোসল করতেছে। আর আর এই ব্লগটা আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। দেখেন নদীতে গোসল করার মজাই অন্যরকম। যাই হোক, এই যে আনন্দ করতেছে, গোসল করতেছে, অনেক ভালো লাগতেছিল। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখেন গাইস, এখানে বিশাল এক খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় যার যার জোড়ার উপরে উঠবে, দেখা যাক কিটা বিজয় হয়। দেখা যাক। Ready, one two three. আগে সুন্দর করে দাঁড়ায়, তারপর হাত ছাড়ো, হাত ছেড়ে দাও। শেষ, ওটা বাদ, ওটা বাদ।
এই যে প্রতিযোগিতায় উইন হয়েছে, এই যে সেকেন্ড হয়েছে, আর থার্ড তো হবই না, বাদ বাদ থার্ড বাদ বাদ। এই যে নোয়াখালীতে, নোয়াখালীর লোক, এটা নোয়াখালীর লোক।
যাই হোক, আরেকটি খেলার আয়োজন করা হয়েছে, কারণ গোসল করতে আসলে আসলে মজা দুষ্টুমি না করলে ভালোই লাগে না, তাই এই আয়োজনটা করা হয়েছে। দেখেন।
হ্যালো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে বিশাল এক খেলার আয়োজন করা হয়েছে, আর খেলায় অংশগ্রহণ করছেন এই যে প্লেয়াররা। এই যে দেখেন, এই দড়িতে যদি ওই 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 পর্যন্ত যাইতে পারে তাহলে দুই লিটার একটা সেভেন আপ পুরস্কার। দেখা যায় আমাকে।
Yes, yes, yes.
বাদ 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 বাদ। আর তুই কে রে? চল। এ আর কেউ পারার মতন আছো? তো সরাতে হয়ে যায়। এই ওই সময় আরে ভালো খেলা।
সত্যি নদীতে গোসল করার মজা অন্যরকম ছিল। আসলে ফ্রেন্ড সার্কেলদের সাথে আসলে মজাই অন্যরকম লাগে। দেখেন কত মজা, কত আনন্দ করতেছে এরা। যাই হোক, অনেক ভালো লাগতেছিল। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্টে বলে যাবেন যে ভিডিওটা কেমন লাগলো। সব কিছু শেষ করে আমরা এই যে আনন্দ মজা উপভোগ করে আমরা এই যে চলে আসছি উপরে কাপড় চেঞ্জ করতে। আর কাপড় চেঞ্জ করেই আমরা বাসার দিকে যাব। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখালাম কি করলাম না করলাম। আর এই ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর মজা আনন্দ করতে ভুলবেন না, কারণ বন্ধুদের সাথে গোসল করা, আড্ডা দেওয়া, মজা, ফুটবল খেলার এগুলোর আনন্দই অন্যরকম। তাই আজ অনেক সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম আর অনেক ভালো লাগলো, কারণ আসলে এই বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মজাই অন্যরকম। তাই আপনাদেরকে আপনাদের ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আর এই যে আমরা চলে যাচ্ছি আমাদের গোসল কাপড় চেঞ্জ চেঞ্জ করা সব কিছু শেষ। আর এখনই আমরা বাইক সামনে রাখা আছে, বাইক নিয়ে আমরা চলে যাব বাসার দিকে। আবারও কোনো এক ব্লকে দেখা হবে, আপনারা ততক্ষণে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। নেক্সট আর আমার পরবর্তী নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এই যে আমরা বলতে বলতে চলে আসছি আমাদের বাইকের কাছে, আর এই বাইকের কাছে থেকেই আমরা এই যে চলে যাব এখন রেডি সবাই।
নে মিকার স্টার্ট দে দে মিকারে থুয়ে চল মিকার।
আর এই যে বাইক নিয়ে এখনই বেরোয় যাব। যাই হোক, আপনারা ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.